নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে দাঁড়া আলু দিয়ে একটা হালকা পাতলা একটা ঝোল। তো মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। এখন আমি এটাকে হালকা একটু ভাজবো, ঠিক আছে? দেখো মাছ ভাজার জন্য তেল গরম হয়ে গেছে। আমি এখন সুন্দর করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব বেশি ভাজবো না। তো চলো মাছগুলো ভাজা হোক, তারপর তোমাদের সাথে আমি ওয়ান বাই ওয়ান শেয়ার করছি, ঠিক আছে? দেখো মাছগুলো খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে তুলে নেব। মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব গোটা জিরা, দিয়ে দেবো একটা তেজপাতা। তো তেজপাতা আর জিরাটাকে একটু ভেজে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু জিরাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দাঁড়া আলু, দাঁড়া আলু আর হচ্ছে করলা। যেহেতু প্রচুর গরম, তো আমার মতে সবারই প্রতিদিন একটু না একটু খাবারের পাতে একটু তিতো জাতীয় জিনিস খাওয়া উচিত। যারা ভাজা খেতে পারো না তাদের বলছি, তার তরকারির মধ্যে এরকম একটা করলা ফেলে দিলে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগে, তোমরা খেয়ে দেখো। তো যাই হোক, আমি এখানে দাঁড়া আলু আর হচ্ছে করলা দিয়ে রান্না করব চিংড়ি মাছ। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এই আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব এক চা চামচ হলুদ, দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়া, দিয়ে দেব কাঁচা মরিচ। আর আমি এখন দিয়ে দেব, আমি পেঁয়াজটাকে চাইলে ভেজে নিতে পারতাম, একটু অন্যভাবে রান্না করার চেষ্টা করলাম। এখন আমি দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। এখন আমি লো টেম্পারেচার রেখে মশলাগুলো খুব সুন্দর মতন কষাবো। তো আমি একটু মিক্সড করে দিচ্ছি। মিক্সড করে দিয়ে আমি এটাকে ঢেকে দেব। আমি মিডিয়াম আঁচে খুব সুন্দর মতন কষাবো আর মাঝে মাঝে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর মাঝে মাঝে আমি একটু নেড়ে দেব, ঠিক আছে? তো এটা হতে থাক, ঠিক আছে? তারপর আমি তোমাদের সাথে যখন হয়ে যাবে তারপর শেয়ার করছি। দেখো সবজিটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে জল দিয়ে সুন্দর মতন কিছুক্ষণ কষাবো।
তো আমি এখন একটু নেড়ে দেব। তো এটা এখন হতে থাক, ঠিক আছে। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। কম তেলে এভাবে রান্না করে দেখো, ট্রাস্ট মি খুব ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু আমার কাছে আমার মার কাছে ভালো লাগে, তো আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। It's my humble request তোমাদের কাছে, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর ভিডিওটি যখন দেখবে প্লিজ ফুল ভিডিওটি দেখো, টেনে টেনে না দেখে। তো এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। আমি একটু নেড়ে দেব। আসলে এই যে যে গরমটা, এই গরমের মধ্যে যত হালকা পাতলা মশলা দিয়ে রান্না করবে দেখবে তত কিন্তু আমাদের শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। শরীর ভালো থাকলে সবই ভালো থাকে। তো এটা এখন ফুটুক, ঝোলের জলটা বলক আসলে আমি এর মধ্যে দিয়ে দেব মাছ। দেখো আমার কিন্তু তরকারিতে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলি। আর এর মধ্যে আমি এখন দেব হচ্ছে এক চা চামচ জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া। আমি একটু নেড়ে দেব। এখন আর ঢাকা ঢুকার কোনো কিছু দরকার নেই, জাস্ট একটু দেখবে যে লবণ ঝাল সব কিছু ঠিকঠাক আছে কি না। তিন চার মিনিট জাল পারলে এটা হয়ে যাবে। তো আমার মতন আমার রান্না দেখে কে কে রান্না করেছো বা কে কে খেয়ে কার কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। তোমাদের মেসেজ আমার জন্য খুবই দরকারি। ইন্সপায়ার হই আমি যে মানুষ আমাকে ভালোবাসছে, ভালো লাগছে তাদের। তো আমি এখন এটাকে পাঁচ মিনিট জাল করব। জাল করার পর তোমাদের সাথে আমি ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে?
দেখো আমি আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো তরকারিটা আমি এখন নামাই, নামানোর পর তোমাদের সাথে আমি ফাইনাল লুকটা শেয়ার করছি। খেতে কিন্তু দারুণ হয়েছে, হালকা পাতলা মশলা দিয়ে এই গরমের মধ্যে পুরো পারফেক্ট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আপাতত ফাইনাল লুকটা দেখাই নামানোর পর। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো ফাইনাল লুকটা কেমন হয়েছে জাস্ট একবার হলো বলো কমেন্টস বক্সে যে কেমন রান্না করলাম, ঠিক আছে? দেখতে তো দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমি মাত্র লবণ টেস্ট করে দেখলাম, খুব ভালো হয়েছে। হালকা পাতলা মশলা দিয়ে হালকা পাতলা একটা ঝোল। তো যার যার ভালো লাগবে সে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকু।